গতকালকে আমরা দেখেছি যে গোল্ড এবং সিলভারের দাম ইন্টারন্যাশনাল মার্কেটে বা গ্লোবাল মার্কেটে এবং ইন্ডিয়ান মার্কেটে প্রচণ্ডভাবে ডাউন হয়েছে। তো কেন এত পরিমাণ ডাউন হলো এবং অল টাইম হাই টাচ করার পরেও কেন এত পরিমাণ ডাউন হলো, এটা নিয়ে অনেকের অনেক কনফিউশন আছে। এবং অনেকের মনে এটা নিয়েও কনফিউশন আছে যে আমরা যে পরবর্তীকালে আমরা যে ইনভেস্ট করে রেখেছি গোল্ড ইটিএফে বা ফিউচারে গোল্ড কিনে রেখেছি বা সিলভার কিনে রেখেছি, তাদের ফিউচার কী হবে। অনেকে প্যানিক সেলিং করেছে, অনেকে লস বুক করতে ভয় পাচ্ছে বলে থেমে আছে এবং তাদের কাছে কনসেপ্টটাই ক্লিয়ার না যে এত বেশি পরিমাণে কেন ডাউনফল এলো হঠাৎ করে কোনো কারণ ছাড়াই। তো আজকে আমি এই ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করবো, ভীষণই আলোচনা করবো কোনগুলো, প্রথমত কেন ডাউনফল এলো, দ্বিতীয়ত ডাউনফলটা কতটা সাস্টেন করবে এবং তৃতীয়ত আমাদেরকে এই মুহূর্তে ইনভেস্ট করা উচিত। এই তিনটে বিষয় নিয়ে মেনলি আমরা আলোচনা করবো। ওকে, তো welcome to stock twenty four, stock twenty four চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তো আমি যদি বলি যে ফার্স্ট পয়েন্ট যেটা, যে কেন এত বেশি ডাউনফল হলো, তার প্রধান কারণ হচ্ছে যে C M E Chicago Mercantile Exchange, C M E Chicago Mercantile Exchange, এটা হচ্ছে একটা নিয়ামক সংস্থা যারা গ্লোবালি বিভিন্ন রকম যে ট্রেড হয়, মানে এক্সচেঞ্জের মানে কী বলবো কমিউনিটি যে ট্রেড হয় তার প্রাইস ডিটারমাইন করে। কারণ এখানে সবথেকে বড় ভলিউমে ট্রেড হয় এবং এখানে বড় বড় ফান্ড হাউস এবং হেজ ফান্ডরা ট্রেড করে। তো এখানে হয়েছেটা কি, এখানে আগের দিন হয়েছে কি, এখানে এই শিকাগো মার্চেন্টাইল এক্সচেঞ্জে সিএমইতে সিএমই গোল্ড এবং সিলভার এক্সচেঞ্জ, গোল্ড এবং সিলভারের ফিউচার ট্রেডিংয়ের জন্য যে লিভারেজ, লিভারেজ না অ্যাকচুয়ালি লিভারেজ বলা উচিত না, মার্জিন, সেই মার্জিনটা তারা কিন্তু কমিয়েছে, মানে মার্জিনটা বাড়িয়েছে, সরি মার্জিনটা বাড়িয়েছে। তো এখানে আমি যে দুটো টার্ম বললাম, লিভারেজ আর মার্জিন, লিভারেজ আর মার্জিন কি, লিভারেজ আর মার্জিন এই দুটো তফাৎ আছে, বেস মানে বেসিক কিছু তফাৎ আছে। প্রথমত লিভারেজ মানে হলো যে সাপোজ আমি ষাট লাখ টাকার সিলভার নিয়ে ট্রেড করব, তার জন্য আমি এক্সচেঞ্জকে দশ লাখ টাকা আমি পে করলাম। তাহলে এই যে এক্সচেঞ্জকে দশ লাখ টাকা পে করলাম, এই দশ লাখ টাকাটা হলো মার্জিন। আর দশ লাখ টাকার এগেনস্টে আমি ষাট লাখ টাকার মাল তুলতে পারবো, মানে সিলভার তুলতে পারবো, এই দশ থেকে ষাট মানে ছয় গুণ, এই ছয় গুণ হচ্ছে লিভারেজ। ক্লিয়ার? তাহলে লিভারেজ আর মার্জিনের মধ্যে তফাৎ বুঝতে পারলাম। এবার এই যে মার্জিন, এই মার্জিন দু রকমের হয়, কি কি হয়, একটা হচ্ছে ইনিশিয়াল মার্জিন, একটা হচ্ছে মেনটেন্যান্স মার্জিন। ইনিশিয়াল মার্জিন কি? ইনিশিয়াল মার্জিন মানে হচ্ছে যে আমি ইনিশিয়াল মার্জিন মানে হচ্ছে যে আমি কত টাকা দিয়ে ট্রেড শুরু করছি, clear, that is initial margin. আর একটা কি বললাম, সেটা হচ্ছে যে মেনটেন্যান্স মার্জিন, মানে মেনটেন্যান্স মার্জিন মানে হচ্ছে আমাকে কত টাকা মিনিমাম মেনটেন করতে হবে ওই ট্রেডটাকে কন্টিনিউ করার জন্য। বোঝা গেছে? এবার আমি আসি যে কেন মেনটেন্যান্স মার্জিন লাগবে। যারা আমরা ট্রেড করি তারা একটা কথা আমরা জানি, M T M, mark to market. Mark to market মানে হচ্ছে যে আমি সাপোজ কোনো একটা ট্রেডে আছি, ক্লিয়ার, তো সেই ট্রেডে থাকার সময় আমার আজকে প্রফিট হচ্ছে বা লস হচ্ছে, প্রফিট হলেও দেখতে পাচ্ছি যে আমার অ্যামাউন্টটা বাড়ছে। সাপোজ আমি আজকে আমি স্টক দিয়ে বলি, বেটার বুঝতে পারবে। সাপোজ আমি একশো টাকা স্টক আমি একটা কিনেছি, আজকে আমি টু পার্সেন্ট প্রফিটে আছি, আমি স্টকটা সেল করিনি, তো আমার অ্যাকাউন্টে আমাকে দেখাবে যে একশো দু টাকা, ক্লিয়ার? বা টু পার্সেন্ট লসে আছি, তখন আমাকে দেখাবে নাইনটি এইট টাকা। তাহলে এই যে নাইনটি এইট বা একশো দুই টাকা, এটা তোমার পকেটে নেই, ওখানে আছে, মানে এক্সচেঞ্জের জায়গাতে আছে, মানে আমাকে দেখাচ্ছে, ইলেকট্রনিক্যালি দেখাচ্ছে, that is mark to market, clear? তো এবারে এখানে এটা গেলে তো পুরো ক্যাশ দিয়ে আমি ট্রেড করেছি। এবার এটা যদি আমি লিভারেজে ট্রেড করি, লিভারেজ মানে কি, আমি দশ লাখ টাকার মাল দশ লাখ টাকা পে করে ষাট লাখ টাকার মাল কিনেছি, that is leverage, clear? তো এই জায়গায় দাঁড়িয়ে এখানে যদি সাপোজ সিলভারের প্রাইস যদি আমার টু পার্সেন্ট কমে যায়, মানে ষাট লাখ টাকার আমি সিলভার কিনেছিলাম, দু পার্সেন্ট কমে গেল মানে এক লাখ বিশ হাজার টাকা আমার কমে গেল। তাহলে যেহেতু এক লাখ বিশ হাজার টাকা সিলভারের প্রাইস কমে গেল, তার জন্য আমার যে লিভ যে অ্যামাউন্টটা আমি পে করেছিলাম না দশ হাজার টাকা বা দশ লাখ টাকা, তারও টু পার্সেন্ট কমে যাবে, মানে দু লাখ টাকা কমে যাবে। বুঝতে আমি কি বলছি? তাহলে যেহেতু এখানে টাকাটা মানে লিভারেজের টাকাটাও কমে গেল, সেহেতু এই জায়গায় দাঁড়িয়ে আমাকে কি করতে হবে, আমাকে তখন এক্সট্রা যে টাকাটা সেটাকে পে করতে হবে। এবারে এখানেই কনসেপ্ট আসে যে মেনটেন্স মেনটেন্স লিভারেজ। এবার আমার মেনটেন্স লিভারেজ সাপোজ আমি ধরে নিচ্ছি যে কি বলবো, সাপোজ আমি ধরছি যে ষাট লাখ টাকার এগেনস্টে আমি দশ লাখ টাকা পে করেছি, তো এখানে দশ লাখ টাকা যদি আমার ইনিশিয়াল লিভারেজ মানে মার্জিন হয়, সেখানে সাড়ে আট সাড়ে আট লাখ টাকা আমি ধরছি, এটা হচ্ছে আমার মেনটেন্স মার্জিন। তাহলে আমার যখন সিলভারের প্রাইসটা যখন সিলভারের প্রাইসটা যখন কমে এমন একটা জায়গায় চলে এলো যার জন্য আমার যে প্রাইসটা পে করেছিলাম অর্থাৎ যে মার্জিনটা পে করেছিলাম সেটা সাড়ে আট লাখ টাকার নিচে চলে এলো, তখন আমাকে বাকি টাকাটা পে করতে হবে, তবে আমি ষাট লাখ টাকার সিলভার ধরে রাখতে পারবো, ষাট লাখ টাকা সিলভারের পজিশন ধরে রাখতে পারবো। এবার যদি মার্জিন হাইক হয়ে যায়, মানে মার্জিন যদি বেড়ে যায়, তাহলে মার্জিন বেড়ে গেলে কি হবে, যেটা আমার ষাট লাখ টাকা সিলভারের জন্য আমাকে দশ লাখ টাকা রাখতে বলা হয়েছিল, সেখানে আমাকে সিএমই বললো দশ লাখ টাকা নয়, এখন তোমাকে বারো লাখ টাকা রাখতে হবে। তাহলে বারো লাখ টাকা যখন আমি রাখলাম, সিমিলারলি তাহলে আমার যদি মার্জিন বেড়ে যায় তাহলে আমার মেনটেন্স মার্জিনও বেড়ে গেল। তার মানে যারা তখন সেই মুহূর্তে ট্রেড ধরেছিল, সেই মুহূর্তে যখন তাদের কাছে বললো সাপোজ আমার কাছে ষাট লাখ টাকা ট্রেড ধরা আছে, আমার মার্জিন আছে দশ লাখ টাকা, এবার আমার কাছে নোটিশ এলো যে তোমার আমাদের ইনিশিয়াল মার্জিন বাড়ানো হয়েছে, তার জন্য দশ লাখ থেকে বারো লাখ করা হয়েছে, তোমাকে দু লাখ টাকা পে করতে হবে, কারণ তোমাকে ওই ষাট লাখ টাকা ট্রেড ধরে রাখতে হবে। তখন আমাকে যদি দু লাখ টাকা ট্রেড আমি পে করতে না পারি, তখন কি হবে, আমার যে ব্রোকার সে এসে আমার ট্রেডটা কেটে দেবে, মানে ওই ষাট লাখ টাকার মালটা কেটে হয়তো পঞ্চাশ লাখ টাকা নামিয়ে দিল। তার ফলে কি হলো, এই যে দশ লাখ টাকার যে সিলভারটা বিক্রি করতে বিক্রি করলো, তা তার জন্য বায়ার চাই। তার মানে কি হলো, মার্কেটে ওই যে সিলভারের যে যতজন সিলভার ধরেছিল তারা তাদের মধ্যে যারা মার্জিনটা এক্সট্রা মার্জিনটা পে করতে পারলো না, তাদের সিলভারটা কিন্তু ফোর্স সেলিং হয়ে গেল, মানে জোর জবরদস্তিতে সেলিং হয়ে গেল। তাহলে যখন জোর জবরদস্তিতে সেলিং হয়ে যাচ্ছে মানে সেলিং প্রেশার বাড়ছে, মানে এখানে কি হচ্ছে, লোকে সেল করতে যাচ্ছে বায়ার কম, তাহলে সেল করতে যাচ্ছে বায়ার কম মানে কি আরও কম দামে সেল করতে চাইবে, তার ফলে প্রাইস ড্রপ হচ্ছে। তো এক্স্যাক্টলি এই কারণের জন্য সিএমইর মার্জিন ট্রেডিং মানে সিএমইর মার্জিন হাইকের জন্য গতকাল একটা বিশাল পরিমাণে সেলিং প্রেশার ক্রিয়েট হয়েছিল, যার জন্য সেলিং কমে গেছে, মানে সেলিং বেড়ে গেছে, তার ফলে প্রাইসের প্রাইস কমে গেছে। এখানে এর সাথে আরেকটা জিনিস থাকে যেটাকে কালকে এই ব্যাপারটাকে হাইক করেছে আরও, যখন ফিউচার প্রাইস কমতে শুরু করে না, সাথে সাথে তার স্পট প্রাইসও কমতে শুরু করে। কারণ কি, লোকে আরও কম দামে বিক্রি করতে চায়। তাহলে যখন স্পট প্রাইস, এখানে ফিউচার ফিউচারে কি হয়, ফিউচারে সবসময় সেটেলমেন্ট হয়, ক্লিয়ার? তো ফিউচার যখন সেটেলমেন্ট হবে তখন স্পট প্রাইস কমবে। তাহলে স্পট প্রাইস যখন কমছে তখন কি হচ্ছে, এখানে আরেকটা ফ্যাক্টর কাজ করে, সেটা হচ্ছে যে আমাদের ইন্ডিয়া, এটা ইন্ডিয়া স্পেসিফিক আমি বলছি, বিশেষ করে ইন্ডিয়ার জায়গায় যেহেতু স্পট প্রাইস কমে যাচ্ছে, সেহেতু যারা জুয়েলারি শপ আছে, অ্যাকচুয়ালি এখন সিলভারের প্রাইস এতটাই বেড়ে গেছে যে যদি আমরা কম দামে সিলভার ডিমান্ড ক্রিয়েট মানে কম দামে সিলভার কিনে নিতে পারি, তাহলে সেই সিলভারটা আমরা মজুত করতে পারবো। এবং এই মজুত করার জন্য এই মজুত করার জন্য আমরা পরবর্তীকালে বেশি দামে সিলভারটা বিক্রি করতে পারবো। তো এখানে কি হয়েছে, ফিজিক্যাল প্রাইস যখন কমছে তখন কিন্তু ওভারঅল একটা সেলিং প্রেশার সৃষ্টি হচ্ছে এবং এর ফলে যারা ফিজিক্যাল সিলভার কিনছে, ঠিক আছে, তারা কিন্তু একটা ডিমান্ড ক্রিয়েট করেছে, যেটা ওই যে সেলিংটা সেটা কিছুটা হলেও ক্যাপ দিয়েছে ইন্ডিয়ান মার্কেট আমি বলছি, ক্লিয়ার? তো এটা হলো কেন কমেছিল প্রাইসটা। এবার আসি যে অ্যাকচুয়ালি মানে কি বলবো, মানে রিটেল প্রাইস, যারা রিটেলার আছে, ঠিক আছে, তারা কি ভুল করেছিল এই জায়গায় দাঁড়িয়ে, যার ফলে একটা বড় পরিমাণে ডাউনফল এসেছে। রিটেলারদের সব থেকে বড় ভুল হচ্ছে তারা হাইয়েস্ট লেভারেজে মাল কেনে, ঠিক আছে, সিক্স এক্স লিভারেজ দিচ্ছে, আমি সিক্স এক্সই কিনবো, আচ্ছা, তার মানে তারা একদম এই গলা অবধি খেয়ে ফেললো, তারপরে আর কোনো জায়গা নেই তার খাবার। যখনই লিভারেজ ইনক্রিজ হয়ে গেল তখনই কী হলো, তাদের কাছে তারা কিন্তু আর লিভারেজের এক্সট্রা টাকাটা কিন্তু আর তারা পে করতে পারছে না, তাদের মানে বাই ডিফল্ট পজিশন কাট হচ্ছে। তাহলে যেহেতু পজিশন কাট হচ্ছে সেহেতু তাদের মানে কি হচ্ছে, সেলিং প্রেসার হচ্ছে, টাকার দাম কমে যাচ্ছে, ক্লিয়ার? এছাড়া হচ্ছে প্যানিক সেলিং। প্যানিক সেলিংটা কি, আমি দেখতে পাচ্ছি যে আমার কন্টিনিউয়াসলি আমার সিলভারের দাম আমি স্ক্রিনে দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি সিলভারের দাম পড়ছে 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 এবং র্যাপিডলি পড়ছে। তখন আমি কি করবো, আচ্ছা ঠিক আছে আমি এখন এই এই সময় বেচে দিই, যাক আর যদি পড়ে তাহলে সেই লসটা তো হবে না। That that is call panic selling. তো এই প্যানিক সেলিংও কিন্তু ভয়ঙ্করভাবে আগের দিন কিন্তু হয়েছে, যেটাও কিন্তু এই সিলভার প্রাইস ড্রপের পিছনে আরেকটা কারণ। আরেকটা তিন নম্বর কারণ হচ্ছে স্পট প্রাইস আর হচ্ছে ফিউচার প্রাইস, এই দুটোর মধ্যে কনফিউশন। অনেকের মধ্যে এই ধারণা নেই যে স্পট প্রাইস আর ফিউচার প্রাইস কি। ফিউচার প্রাইস কি? ফিউচার প্রাইস মানে হচ্ছে যে আজ থেকে যে কন্ট্রাক্ট আমি, সাপোজ আমি যদি এক মাসের কন্ট্রাক্ট নিই, তাহলে আজ থেকে এক মাস পরে এই সিলভারের দাম হবে এইটা, that is called future price. এটাকে আমরা ডিটারমাইন করে এই প্রাইসটাকে আমরা ট্রেড করছি। এর যে কন্ট্রাক্ট, আজ আমি আজকে বলছি যে আজ থেকে এক মাস পরে সিলভারের দাম হবে এইটা, ক্লিয়ার? দিয়ে একটা কন্ট্রাক্ট হয়েছে, সেই কন্ট্রাক্টটা আমাদের buy sell, that is future contract buy sell. কিন্তু স্পট প্রাইস তো আলাদা। আজকে হতে পারে যে ফিউচারের ফিউচার সিলভারের ফিউচার প্রাইস আমি বললাম যে সাপোজ আমি বলছি দু লাখ টাকা পার কেজি, ঠিক আছে, বা আড়াই লাখ টাকা, তিন লাখ টাকা পার কেজি, সেখানে স্পট প্রাইস হচ্ছে আড়াই লাখ টাকা পার কেজি। তাহলে এই যে ডিফারেন্সটা তৈরি হচ্ছে, এই ডিফারেন্সটা সম্পর্কে অনেকের কনফিউশন আছে, অনেকের প্রপার ধারণা নেই। তার জন্য তারা ভাবছে কি যে ফিউচার প্রাইস নাম নিচের দিকে নামছে মানে স্পট প্রাইসও কন্টিনিউয়াসলি সেই রেঞ্জে নিচের দিকে নামছে, সেটা কিন্তু হয় না, ক্লিয়ার? আর একটা বড় ব্যাপার যেটা ইন্ডিয়ান স্পেসিফিক, সেটা হচ্ছে ইন্ডিয়ান মার্কেটে কেন কমলো, কারণ আমরা জানি যে সিএমই যেটা বললাম সেটা ইন্ডিয়াতে অপারেট করে না। ইন্ডিয়াতে আমরা যে বাইসেলটা করি সেটা করে এমসিএক্স করে, তাই না? তো এমসিএক্সে কি হয়, এমসিএক্সে আমরা যখন দেখছি যারা বড় বড় আরবিট্রেটার আছে, আরবিট্রেজ করে যারা, তারা কি করে, যারা বড় বড় ফান্ড হাউস যারা আরবিট্রেজ করে তারা কি করে, যদি আমি দেখতে পাচ্ছি সিএমইতে হয়তো সিলভার প্রাইস দশ পার্সেন্ট ড্রপ করেছে, ক্লিয়ার? কিন্তু আমাদের এমসিএক্সে আমি দেখতে পাচ্ছি যে সিলভার প্রাইস তখন অবধি দু পার্সেন্ট ড্রপ করেছে। তাহলে ওই যে আট পার্সেন্ট গ্যাপটা না, ওরা কি করে ইন্ডিয়ান মার্কেটে সেল করে দেয় আর ওদের মার্কেটে গিয়ে বাই করে নেয়, এটাকে আরবিট্রেজ বলে, ঠিক আছে? তো এর ফলে কি হয়, ইন্ডিয়ান মার্কেটে আরও এক্সট্রা সেলিং প্রেশার তৈরি হয়, যার ফলে সিএমইতে যে এফেক্টটা দেখতে পাচ্ছি সেটা আমরা ইন্ডিয়ান মার্কেটে আমরা তুলে নিয়ে চলে আসি, জোর করে তুলে নিয়ে চলে আসি, যদিও সিএমই কিন্তু কোনো রকম লিভারেজ কিন্তু নিচের দিকে নামায়নি। তাহলে ইন্ডিয়ান মার্কেটে যে যে আমরা ডাউন ট্রেন্ডটা দেখেছি তার সব থেকে বড় দু তিনটে কারণ হচ্ছে যে আরবিট্রেটার এক নম্বর, দু নম্বর প্যানিক সেলিং, তিন নম্বর হচ্ছে যে প্রপার নলেজ এর অভাব, মানে আমাদের যে ওখানে যে সেলিংটা হচ্ছে, আবার ইন্ডিয়ান মার্কেটেও তো একটা মেনটেনেন্স মানে মেনটেনেন্স মার্জিন আছে না, তো আমি যখন দেখছি যে গ্লোবাল মার্কেটে সিলভার নিচের দিকে মান নামছে, সেই হিসাবে ইন্ডিয়ান মার্কেটেও নিচের দিকে নামছে, যদিও মার্জিন হাইক আমাদের এমসিএক্স করেনি, তা সত্ত্বেও আমাদের এটা তো দেখতে হবে যে যেহেতু মার্জিন নিচের দিকে নামছে, মানে যেহেতু দাম নিচের দিকে নামছে, তখন তো মার্জিন প্রাইসটা তোমার কমে যাচ্ছে না। তো সেক্ষেত্রে আমি দশ লাখ টাকা লাগিয়েছিলাম, আমার মার্জিন মানে মেনটেন্স মার্জিন সাড়ে আট লাখ টাকা, যদি গ্লোবাল মার্কেটে টোয়েন্টি পার্সেন্ট ডাউন হয়ে যায়, তো আমার তো সেই টোয়েন্টি পার্সেন্ট যে ডাউন তার এফেক্ট তো ইন্ডিয়ান মার্কেটে আসছে। তো ইন্ডিয়ান মার্কেট তার এফেক্টটা আসছে, যার জন্য ইন্ডিয়ান মার্কেটও তো মেনটেন্যান্স যে মার্জিনটা তার নিচে আমাদের ফান্ড কমে যা নেমে যাচ্ছে। এবারে সবাই মার্কেটে সিলভার বাড়বে বলে একদম গলা অব্দি খেয়েছিল, তো যখন আমাদের আরও এক্সট্রা টাকা ঢোকাতে হচ্ছে, সেই এক্সট্রা টাকা ঢোকানোর টাকা নেই, তার জন্য বাই ডিফল্ট সেলিং প্রেশার তৈরি হচ্ছে। এই কারণের জন্য কিন্তু ইন্ডিয়ান মার্কেটে সিলভারের দাম ড্রাস্টিক্যালি পড়েছে। এখন প্রশ্ন হচ্ছে যে এটা কি কন্টিনিউ হবে, যে এই যে সেলিংটা সেটা কি কন্টিনিউ হবে? অ্যাকচুয়ালি আমার মনে হয় না সেলিংটা কন্টিনিউ হবে, কারণ এটা শুধুমাত্র এর মেন কারণ কোথায়? মেন কারণ সিম্পলি সিএমইতে মানে মার্জিন হাইক করা, এর তো কোনো স্ট্রাকচারাল কারণ নেই, তাই জন্য কিন্তু এটা মেনটেন হওয়ার সম্ভাবনা কম। আজকে যদি আমরা মার্কেট দেখি, তো আজকে আমি সকাল থেকে দেখছিলাম যে সিলভার কিন্তু যথেষ্ট হাই রয়েছে, প্রায় পাঁচ ছ পার্সেন্ট মতো এখন অবধি পজিটিভ রিটার্ন দিয়েছে। তার কারণ হচ্ছে যে যেহেতু আমাদের কাছে জিনিসটা ক্লিয়ার যে সিএমইতে যে প্রাইস হাইকটা হয়েছে, প্রাইস ড্রপটা হয়েছে, সেটা শুধুমাত্র স্ট্রাকচারাল কারণে নয়, স্ট্রাকচার কারণ নেই সেখানে, সেখানে শুধুমাত্র টেকনিক্যাল কারণ আছে। তো যেহেতু টেকনিক্যাল কারণে হয়েছে, ঠিক আছে, সেই জন্য কিন্তু আমার স্ট্রাকচার চার্ট স্ট্রাকচারে কোনো কিন্তু অ্যাজ সাচ পরিবর্তন হয়নি, বা ডিমান্ড সাপ্লাই কিন্তু অ্যাজ সাচ কোনো পরিবর্তন হয়নি, বা গ্লোবাল সিনারিওতেও কোনো অ্যাজ সাচ পরিবর্তন হয়নি, যার জন্য আমাদের আমরা বাধ্য আমরা বাধ্য যে এই মার্কেটে যে প্রাইসটা, যে বড় পরিমাণে শর্ট সেলিংটা হয়েছিল, যে বড় পরিমাণে ডাউন ট্রেন্ড হয়েছিল, সেটাকে সেটাকে রিকভার করা, শর্ট সেলিং রিকভার করা, যার জন্য কিন্তু আজকের মার্কেট প্রচণ্ডভাবে বাড়ছে। এবার প্রশ্ন আসতে পারে যে এর ফলে আমাদের ইন্ডিয়ান মার্কেটে কি সিলভার বা গোল্ডে ইনভেস্ট করা কি ঠিক হবে? এখন এই জায়গায় আমার প্রশ্ন হচ্ছে যে ইন্ডিয়ান মার্কেটে গোল্ড বা সিলভারে ইনভেস্ট করা এখন আমার মনে হয় না ঠিক হবে, কারণ এত বেশি পরিমাণে বেড়ে গেছে না। যদি সিএমই নেক্সট আবার প্রাইস হাইক করে, মানে মার্জিন হাইক করে, তাহলে কিন্তু আবার গন্ডগোল তৈরি হবে, বা সিএমই প্রায় মার্জিন হাইক করেছে কিন্তু এমসিএক্স এখনো করেনি, ঠিক আছে, তো সেক্ষেত্রে কিন্তু ভারতের মার্কেটে যদি প্রাইস হাইক হয় তাহলে কিন্তু একটা বড় সমস্যা তৈরি হতে পারে। এছাড়া মানুষ যে পরিমাণে সেলিং দেখে নিয়েছে না একদিনে, এর ফলে কিন্তু সিলভারের যে উপর দিকে যাওয়ার যে ট্রেন্ড, যেটা একতরফা ট্রেন্ড তৈরি হয়েছিল, সেটা কিন্তু মানুষের মনে কিন্তু একটা সেলিংয়ের প্রেশার কিন্তু একটা ভয় থাকছে, ঠিক আছে। একটা কথা হচ্ছে না, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায়, মানে তারা এরপরে যখনই কোনো ছোট কারণেও যদি সিলভারের প্রাইস ড্রপ করা শুরু করে, ছোট কারণেও, সেক্ষেত্রেও কিন্তু বড় একটা প্রফিট বুকিং আসতে পারে। কারণ অলরেডি যারা বসে আছে, যারা বড় বড় হেজ ফান্ড বা যারা ইনভেস্টার বসে আছে, তারা কিন্তু চাইছে আমরা প্রফিট বুক করে বেরিয়ে আসি। কাজে ইন্ডিয়ান মার্কেটে কিন্তু সেলিং প্রেশার একটা তৈরি হতে পারে এবং সেটা আচানক তৈরি হয়ে যেতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমার মনে হয় যে মার্কেট যতই বাড়ুক না কেন, আমাদের এখানে সেফ ইনভেস্টমেন্ট টুলস হিসাবে আমাদের গোল্ড এবং সিলভারকে এখন বেশি পরিমাণে প্রায়োরিটি না দেওয়াই ভালো, আমাদের ওখান থেকে এড়িয়ে যাওয়াটাই বেটার, ঠিক আছে। তো এই ছিল আজকে আলোচনা, যদি ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই যেখানে দেখুন একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে আপনারা ফোন করতে পারেন এবং এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনি আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং এই ভিডিও যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে আমাদের ফেসবুক চ্যানেল, আমার ইউটিউব চ্যানেল, ইউটিউব তো দেখছেন আশা করি, আর যদি ইউটিউব না দেখেন ফেসবুকে দেখেন, তো যেখান থেকে আপনারা দেখবেন তার অল্টারনেট চ্যানেল আপনারা পেয়ে যাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেরও লিঙ্ক আপনি পেয়ে যাবেন, যদি আপনার ইচ্ছা হয় তো আপনি ওখানে অ্যাড হতে পারেন। So thank you.